তো আজকে এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগ ভর্তি করে জিনিসপত্র নিয়ে এসেছি, মারাত্মক একটা ভারী হয়েছে। তো চলো দেখি আগে কি কি বেরায় এখান থেকে। হ্যাঁ, প্রথমে সবথেকে একটা ভালো জিনিস বেরিয়েছে, সেটা হচ্ছে ঠাকুরের ধূপ। আর এখানে আছে বিস্কিট, বিস্কিট এটা আছে গেস্টদের জন্য, মানে যারা আসছে তাদের। এটা আমার পার্সোনাল, এই বোঝো সবাই, এটা আমার পার্সোনাল, এটা আমি একা খাই, সুগার ফ্রি। এখানে আছে গোবিন্দভোগ চাল, যেটা যাবে ঠাকুরের ভোগে। এখানে আছে আশীর্বাদের একটা নুন। এগুলো সবকটাই ঘরের না, সবকটাই যাচ্ছে কিন্তু ঠাকুরের জন্য, তাই জন্য আলাদা করে আনা হয়েছে, ঘরের জিনিস না। এখানে আছে একটা রিফাইন তেল আছে, এখানে একটা হলুদ গুঁড়ো, আর কি আছে, একটা টিস্যু। ও, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল আগে যে একটা দেখালাম, আর এটা সাথে এটা, এটাও same buy one get one. আর কি আছে, এখানে আরেক ধরনের ধূপ রয়েছে। এখানে আছে এটা কি, জিরে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সোনামুগ ডাল, এটাও ভোগের জন্য। আর এখানে আছে একটা ইমলি চাটনি, এটা জাস্ট আমাদের নর্মালি আমরা খাবো বলে নিয়েছিলাম। এখানে আছে সর্ষের তেল, আরও একটা আছে, এই দু প্যাকেট সর্ষের তেল। আর কি আছে, এখানে আছে ধনে গুঁড়ো। আর এখানে আছে একটা বেদানার real fruits juice, real fruits না এটা, সরি, বেদানার juice, buy one get one ছিল, তো দুটো নিয়ে নিয়েছি, মানে একটা নিয়েছি, একটার সাথে একটা ফ্রি হয়ে গেছে। আর এখানে আছে একটা কিউই, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল না, এটাও একটা জুস। আর কি আছে, আর কি আছে, এবার বড় বড় জিনিস আছে। ইয়া, আচ্ছা, এখানে আছে, এটা হচ্ছে মেবি রাইসের চাল, আমি বুঝতে পারছি না। এখানে আছে এটা, আর এই একটা চাল রয়েছে, এটাও একটা কি চাল জানি না, ঠিক গোবিন্দভোগ চাল হবে হয়তো, মনে পড়ছে না আমার কোনটা কি। এখানে আছে চিনি, আর এখানে আছে পাস্তা, পাস্তাটা খুব কমের মধ্যে পাচ্ছিলাম তাই নিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা টয়লেটের জন্য, এটা ওর নেই, যাই হোক। তো এই হচ্ছে আমাদের বাজার, একটা লম্বা বিল দিয়েছিল, ঠিক আছে, বাট প্রচুর রিজনেবল প্রাইসে পেয়েছি, আর অনেক অনেক কমের মধ্যে এগুলো হয়ে গেছে। জিনিস প্রচুর রয়েছে কিন্তু অনেক কমের মধ্যে হয়ে গেছে। তো আজকে এটুকুই। এগুলো হচ্ছে পুরো ভোগের, আর হচ্ছে ঠাকুরের সব জিনিসপত্র, মশলাপাতি নেওয়া, তেল টেল হ্যান ত্যান, এগুলো আমাদের খাওয়ার, এগুলো আলাদা ব্যাপার। আর বাদ বাকি সব কিছুই ভোগের আর ঠাকুরের, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।